বর্তমান বিভিন্ন ফিতনা যুব সমাজ কিভাবে দ্বীনের উপর ঠিক থাকতে পারবে? যুব সমাজ দ্বীনের উপর থাকার জন্য আলেম ওলামাদের সাথে থাকবে, এক নম্বর কাজ। আলেম ওলামাদের বই পড়বে, দুই নম্বর কাজ। দুই নম্বর হচ্ছে সালফে সালেহিনের জীবনী পড়বে এবং চোখ কান খোলা রাখবে, ডাক দিলে দৌড় দিবে না। লা ইয়াত্তাবিউ কুল্লা নায়েক, কেউ ডাক দিলে পিছনে দৌড়াদৌড়ি করবে না। এটা মাথার চিন্তা না করে জিজ্ঞাসা করে যাবে, আলেমদের জিজ্ঞাসা করে যাবে, নিজের বুঝকে বেশি প্রাধান্য দিবে না। যে ব্যক্তি নিজের বুঝকে প্রাধান্য দেয় সে ব্যক্তি ফিতনায় পড়ে যাবে। যে আমার বুঝেছে ওলামাদের বুঝ ভালো, ওলামাদের মধ্যে যারা পরীক্ষিত আলেম আছে, শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, শেখ উসাইমিন, ওনাদের যে সমস্ত গ্রন্থ আছে, আলোচনা আছে, এগুলি শুনবে। এখন তো আলহামদুলিল্লাহ ছোট ছোট করে অনুবাদ করা হচ্ছে, এগুলো দেখবে। তবে ফেতনাবাজদের অনুবাদ পড়বে না। ফেতনাবাজরা কি করে অর্ধেক অনুবাদ করে আর অর্ধেক অনুবাদ করে না। এই ফেতনা রয়েছে, আমি দেখছি ওনাদের কথার অর্ধেক অনুবাদ করে, এরাও ফেতনাবাজ, এর থেকে দূরে থাকবেন। মনে রাখবেন, আপনি যদি কোনো ফেতনায় না জড়ান, আপনি যদি উস্কো হয়ে উপর দিকে না উঠে তাকান, তো ফেতনা পড়বেন না। এটা হাদিসে আসতো। ওই ফেতনা যখন আসে তখন যে ব্যক্তি উকি দিয়ে তাকাবে তার থেকে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি উকি দিয়ে তাকায় না, বুঝছেন তো? এর অর্থ হচ্ছে আপনি ওইটার দিকে তাকানো খারাপ, আগে জানার আগে জড়িয়ে গিয়ে জিজ্ঞাসা করবেন, না জড়ানোর আগে জিজ্ঞাসা করবেন। কারণ ফেতনায় পড়ে গেলে আপনাকে আর বের করা কঠিন হয়ে যাবে, কারণ তো ভালো লাগে যাবে, ভালো লাগে বুঝছেন নি? নেতা হয়ে গেলে আপনার যখন বলা হবে যে এটা তো ঠিক না, নেতা এটা ছাড়তে পারে না। একজন আমার গতকাল বলছে একজনে এখানে আলোচনা করতেছে নবীরা তাওরাত, জাবুর, ইনজিল এগুলি আল্লাহর বাণী কিনা। তো বাণী বলার পরে আমাদের এক ছাত্র বলছে যে আল্লাহর বাণী, এগুলো আল্লাহর বাণী। উনি বলছে আল্লাহর বাণী না, উনি বলছে আল্লাহর বাণী। এখন তারা এটা কোনোভাবেই মানতে রাজি না। পরের দিন এসে একজন স্বীকার করছে যে এটা আল্লাহর বাণী, বুঝছেন তো? তারা জাবুর, ইনজিল আল্লাহর বাণী স্বীকার করছে। আরেকজন এসে বলছে আমার বিশ্বাস হচ্ছে না, মানে এখন তার বিশ্বাস করতে পারতেছে না, কারণ আগে যে একটা বলে ফেলছে, এত মানুষের সামনে বললে ইজ্জত চলে যাবে, এই জন্য তিনি বিশ্বাস করতেছেন। এগুলো খুবই বিভ্রান্তিকর জিনিস। কারণ হচ্ছে আগে যে ফিতনা পড়ে গেছে, এই জন্য আলেমরা বলতেন তাআল্লামু ক্বাবলা আন তুসাওয়াদু, তাফাক্কাহু ক্বাবলা আন তুসাওয়াদু, ইলম অর্জন করো, ফকিহ হও আগে, নেতা হওয়ার আগে। আর আমাদের সব নেতা হয়ে গেছে, দুনিয়ার কোনো খবর নাই, দ্বীনের কোনো খবর নাই, এক একজন নেতা হয়ে সাজছে। হ্যাঁ, আলেম দ্বীন না হইয়া যদি কোনো আলেমদের নেতৃত্ব দেয় তাহলে সে ব্যক্তি অবশ্যই খাতার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এরা কি করবে, মানুষকে পথভ্রষ্ট করবে। আজ এইটাই দেখা যাচ্ছে, এটা ভালো করে দেখে নেন।